নারীরা এমন জাদুরকাঠি যে তাকে যদি আপনি সামান্যতম জাস্ট একটু সহায়তা করেন, দেখবেন যে সে পুরো পৃথিবীকে আলোকিত করে দিচ্ছে। বর্তমান সময়ে প্রযুক্তির যুগ, আমরা অনেকেই কিন্তু প্রযুক্তিতে আসক্ত, কিন্তু আমাদের কাজ হলো পৃথিবীকে কিছু করে দেখিয়ে যাওয়া, সে নারী হোক এবং পুরুষই হোক। আমাদের সমাজে একটি প্রচলিত ধারণা আছে যে ছেলেরাই সব জায়গায় কাজ করবে, ছেলেরাই সব কিছু করতে পারে, নারীরা অনেক ক্ষেত্রে এই জায়গাগুলো হোল্ড করতে পারে না। এটা আসলে মিথ্যা ধারণা। 145 বছর পূর্বে বেগম রোকেয়া তা প্রমাণ করে দেখিয়েছেন। সাথে সাথে আমরা মাদার তেরেসা, হেলেন কেলার বিভিন্ন নাম আমরা উল্লেখ করতে পারি। অর্থাৎ তাদের যে অবদান সেটি দিয়ে কিন্তু নারীরা অনেক বেশি অনুপ্রাণিত হতে পারে এবং তার সাথে যে সকল পুরুষেরা তাদের সহায়তা করেছে তাদেরকেও আমরা আমাদের জায়গা থেকে শ্রদ্ধা জানাই। উইনস্টন চার্চিল একটি কথা বলেছেন, মনোভাব একটি ছোট বিষয় কিন্তু এটি অনেক বড় বা ব্যাপক পরিবর্তন আনতে পারে। অর্থাৎ উইনস্টন চার্চিল এটি বোঝাতে চেয়েছেন যে এটি ছেলে বা মেয়ে বলে কোনো কথা নাই, সে যদি মনোভাব পরিবর্তন করতে পারে সে পুরো পৃথিবীকে চেঞ্জ করে দিতে পারে। সো আমরা যেন নিজেকে নারী বা পুরুষ না ভেবে প্রথমত মানুষ ভাবতে শিখি, তখনই কিন্তু আমি এই পরিবর্তনে অংশগ্রহণ করতে পারবো। পৃথিবীতে সবচেয়ে মূল কাজ হলো নিজের অস্তিত্বকে শ্রদ্ধা করা, নিজের অস্তিত্বকে সম্মান জানানো। এখন আমরা নারীরা যদি নিজেকেই সম্মান করতে না পারি তাহলে পুরুষ এসে আপনাকে কখনোই অনেক বেশি সম্মানিত করবে, তুলে ধরবে, এগিয়ে নিয়ে যাবে, এটা কখনো আপনি ভাববেন না, এটি কাজ আপনারই। অর্থাৎ আত্মসম্মান, আত্ম উপলব্ধি, আত্মমর্যাদার জায়গায় নারীরা কঠোর হবেন। এই মঞ্চ থেকে আমি সেটাই আহ্বান জানাচ্ছি যে কঠোরভাবে নিজেকে এগিয়ে নিয়ে যাবেন, আপনি হার্ডওয়ার্ক করবেন, আপনি সব জায়গাতে নিজের চমক দেওয়ার চেষ্টা করবেন। আপনার কাজ শুধু রান্নাঘর নয়, আপনার কাজ কিন্তু পুরো বিশ্বব্যাপী। অর্থাৎ পৃথিবী এমনই একটি বিস্ময়কর জায়গা যেখানে আপনি যা দেবেন ওইটাই দিন আপনি আপনার কাছে আবার ফিরে আসবে। সো আপনি যদি ভালো কিছু দেন ভালো জিনিস আসবে, আপনি যদি মন্দ কিছু দেন মন্দ জিনিস আসবে। অর্থাৎ নারীরা যখন ভালো কাজ করবে সে ভালো জিনিস প্রাপ্তি ঘটবে তার, আর যদি সে মন্দ কাজ না করে, অলস সময় কাটায়, কারো সেবার জন্য শুধু ব্যস্ত থাকে, তাহলে কিন্তু সে তার জায়গাটিকে স্বচ্ছ, স্পষ্ট বা অর্থবোধক করতে পারবে না। প্রত্যেকটি মানুষের কিন্তু শেকড় থাকে, আর এরকম নারী পুরুষ উভয়েরই কিন্তু শেকড় আছে। অর্থাৎ সে যে জায়গায় কাজ করে, যে ফ্যামিলি থেকে আসে, যে রাষ্ট্র থেকে আসে, এটি তার শেকড়। কিন্তু সে যখন সাকসেস হয়, সে যখন সার্থক হয়, এই ফ্যামিলিকে কিন্তু ভুলে যাওয়া যাবে না। অর্থাৎ আমরা সার্থক হওয়ার পর, সাকসেস হওয়ার পর এটি ভুলে যাওয়ার চেষ্টা করি, কিন্তু মাহাথির বিন মোহাম্মদ একটি কথা বলেছেন, আপনি আকাশ সমান বড় হতে পারেন কিন্তু পা যেন মাটিতে থাকে। অর্থাৎ আমরা নারীরা সফল হব, সার্থক হব, কিন্তু আমাদের মধ্যে যেন অহংবোধ না জন্মায়। অর্থাৎ আমি যেন নিজেকে অনেক বেশি পূর্ণ মানুষ হিসেবে পৃথিবী থেকে বিদায় নিতে পারি, এই জিনিসটি যেন আমার মধ্যে গড়ে ওঠে। শুধু তাই নয়, যোগ্যতার বিষয়টি মনে রাখতে হবে যে নারীরা একটি জায়গায় সবচেয়ে বেশি যোগ্য, সেটি হলো তিনি মানুষ নিয়ে কাজ করেন। কারণ কি, ছেলেরা করেন না তা কিন্তু নয়, পিতার থেকে মাতার গুরুত্ব অনেক বেশি। অর্থাৎ যোগ্যতা এমনই একটি বিষয়, সেই জায়গাটিতে তার দক্ষতার একটি পরিচয় দেখাতে হয়। এবং যোগ্য ব্যক্তি মাকে সবসময় একটি শিশু থেকে শুরু করে পূর্ণাঙ্গ মানুষ হওয়া পর্যন্ত তাকে কিন্তু যোগ্যতার সাথে কাজটি করতে হয়, না হলে কিন্তু একটি পূর্ণাঙ্গ মানুষ বা একটি পারফেক্ট মানুষ তিনি তৈরি করতে পারেন না। এখানে কিন্তু মাদের গুরুত্ব অনেক বেশি। এখান থেকে আমি সকল মাদের স্যালুট জানাই যে সকল সন্তানকে তারা যে পরিমাণ সময় দেয়, যে পরিমাণ পরিশ্রম করে, সেটি যেন আমরা সবসময় স্বীকার করি। জন ডি রকফেলার একটি কথা বলেছেন যে আমি সব যোগ্যতা থেকে সেই যোগ্যতার মানুষকে সবচেয়ে বেশি মাইনে দিতে পারি যে মানুষ নিয়ে কাজ করে। অথচ মায়েদের গুরুত্ব অনেকাংশেই থাকে না, ফ্যামিলিতে তো নাই, অর্থাৎ তার কাজের তো পেমেন্ট কখনোই হয় না। এবং বাঙালি নারীরা মূলত বিশ্বে অনেক ক্ষেত্রে প্রচলিত আছে, কিন্তু বাঙালি নারীরা এখনও তাদের কাজের বিনিময়ে টাকা চায় না, কিন্তু তারা সম্মানটি চায়, তাদের আত্মসম্মানের জায়গা, তাদের প্রশংসার জায়গা, তাদের অনুপ্রেরণার জায়গা, কিন্তু সেই জায়গাটি অনেক সময় ইগনোর করা হয়। আমি এখান থেকে সকল ভাইদেরকে, সকল বাবাদেরকে, সকল ছেলেদেরকে আহ্বান জানাবো, আপনারা অন্তত শ্রদ্ধার জায়গাটিকে ঠিক রাখবেন, তাহলে আমাদের সোসাইটিটি আরও এগিয়ে যাবে। এবং নারীদের একটি জায়গায় আমার হচ্ছে না, আমি বলছি না, আমি পারছি না, এটি না, মননশীলতার জায়গাটিকে আপনাকে গুরুত্ব দিতে হবে। অর্থাৎ আপনি নিজে অলসতা করে এবং সুযোগকে কাজে না লেগিয়ে যখন মননশীলতাকে পূর্ণতা না দিবেন, সেই দায় কিন্তু ছেলেদের না, সেই দায় কিন্তু পুরুষের না, সেই দায় কিন্তু সোসাইটির না, সেই দায় কিন্তু রাষ্ট্রের না। সুতরাং আপনাকে মননশীলতার জায়গায় গুরুত্ব দিতে হবে, আপনাকে সাহিত্য পড়তে হবে, আপনাকে দর্শন পড়তে হবে, আপনাকে ইতিহাস পড়তে হবে, সংস্কৃতির অংশ হতে হবে, সমাজ নিয়ে কাজ করতে হবে। সুতরাং মননশীলতার জায়গায় আপনি নিজেকে যত এগিয়ে নিয়ে আসবেন, আপনি দ্রুত গতিতে তত বেশি সোসাইটির কাছে প্রকাশিত হবেন। আর যারা মননশীলতার জায়গায় পিছিয়ে যাবেন, তারা সমাজের জন্য হুমকি স্বরূপ। বর্তমান যুগ বিজ্ঞান এবং প্রযুক্তির যুগ। এই যুগে আমরা নারীকে যেভাবে দেখতে চাই সেভাবে আসছে না, অর্থাৎ প্রযুক্তিকে তারা খুব বেশি ভয় পায়, বিজ্ঞানকে তো একেবারেই আমাদের ব্রাশ থেকে শুরু করে রাতে যে আমাদের সুপার কম্পিউটার আমরা ইউজ করি, সেখানে কিন্তু আমাদের বিজ্ঞান ও প্রযুক্তি। কিন্তু আমরা যদি গেম খেলে যদি এটি কাটিয়ে দেই, কোনো সৃজনশীল কাজ না করি, সেটি কিন্তু আপনাকে এগিয়ে নিয়ে যাবে না। কারণ কি, যে প্রযুক্তি যা দেয় তার থেকে বেশি কিন্তু কেড়ে নেয়, অর্থাৎ প্রযুক্তির অনেক ভয়ানক দিক আছে, এই বিষয়টি মাথায় রাখতে হবে। এবং আমাদের শুধু বিজ্ঞান প্রযুক্তি নিয়ে পড়ে থাকলে হবে না, কারণ আমরা দেখছি বর্তমান সময়ে যে মানুষগুলো তৈরি হচ্ছে সেখানে মানবিক মানুষ থেকে ব্যবসায়ী বেশি হচ্ছে, আমরা দেখছি বেশি বিজ্ঞানী হয়ে উঠছে কিন্তু মানবিক হচ্ছে না, শিল্পপতি হচ্ছে মানুষ হচ্ছে না। মানবিক মানুষ যদি তৈরি করতে না পারি তাহলে আমরা সেখানে ভালো কিছু পাবো না। অর্থাৎ একজন বিজ্ঞানী, একজন দার্শনিক, একজন শিক্ষক যখন হবে সে যেন অবশ্যই মানবিক হয়। এবং নারী পুরুষের মধ্যে যে বৈষম্য সেটি কমিয়ে আনার জন্য তাদেরকে সমন্বয় কাজ করতে হবে, যেটি রোকেয়া 145 বছর পূর্বে বলে গিয়েছেন। এবং তিনি বলছেন এক ব্যক্তিকে এক পা যদি বেঁধে রাখা হয় সে সম্পূর্ণভাবে কাজ করতে পারে না। ঠিক সোসাইটিকেও যদি এগিয়ে নিতে হয়, পৃথিবীকে যদি এগিয়ে নিতে হয়, নারী পুরুষকে সমানভাবে এগিয়ে যেতে হবে।
আজকে আমি আর বক্তব্য বাড়াবো না। আজকে আমি বলবো যে নারীরা যেন তাকে একেবারে সংকীর্ণ মনা থেকে বের করে নিয়ে আসে এবং স্টাডিতে তাদেরকে মনোযোগী হতে হবে, তাদের কর্মের জায়গায় মনোযোগী হতে হবে। শুধু পরিবার নয়, পরিবারকে অবশ্যই আপনি সাপোর্ট করবেন, সব কাজ করবেন, সাথে সাথে আপনার উন্নতির জায়গাটিতে গুরুত্ব দিবেন। Thank you so much.